তখন পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা কিছুই ছিল না। একাকী মহান আল্লাহ রাব্বুল আলামিন। সমগ্র বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ তাআলা কলম সৃষ্টি করে কলমকে আদেশ করলেন, হে কলম, তুমি লেখো। এই আদেশ পেয়ে কলম বলল, হে আমার রব আল্লাহ রাব্বুল আলামিন, আমি কি লিখব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি আর সে মহল্লায় কলেমা তাইয়েবা লেখো। এই আদেশ পেয়ে কলম 400 বছর ধরে লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে থাকল। যখন 400 বছর অতিক্রম করল, তখন আল্লাহ রাব্বুল আলামিন আবার কলমকে জিজ্ঞেস করলেন, হে কলম, তুমি কি লিখছ বলো? কলম বলল, হে আল্লাহ তাআলা, আমি তো শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লিখেছি। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি কলেমার শেষ অংশ লেখনি কেন? কলম ভয়ে কাঁপতে কাঁপতে বলল, হে আমার রব, আপনি পাক পবিত্র, আপনি এক অদ্বিতীয়, আল্লাহ ছাড়া তো কোন উপাস্য নেই। এই নামের শেষে কোন নাম লিখব? আমার তা সাহসও ছিল না, আমার তা জানা ছিল না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে কলম, লা ইলাহা ইল্লাল্লাহ এর পরে আমার একান্ত বন্ধু প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই নাম লেখো, অর্থাৎ লেখো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা শুনে কলম কয়েকশো বছর এই নাম লিখতে লাগল। অতঃপর মহান রাব্বুল আলামিন আরশে মহল্লার উপর বিশাল বিশাল স্তম্ভ সৃষ্টি করলেন এবং সেগুলি 7 তবক জমিন আসমানের ভিতর পুঁতে রাখলেন। তাফসির কারকরা উল্লেখ করেছেন যে এক একটি স্তম্ভ থেকে আর এক স্তম্ভের দূরত্ব 700 বছরের পথ। তারপর আল্লাহ তাআলা আরশ সৃষ্টি করলেন এবং এই আরশ বহন করার জন্য সামান্য কয়েক মুহূর্তে চারজন ফেরেশতা সৃষ্টি করলেন এবং তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা আরশ বহন করো। এই নির্দেশ পাওয়া মাত্র চারজন ফেরেশতা আরশ বহন করার জন্য প্রস্তুত হল, কিন্তু কোনো মতেই তারা সক্ষম হল না। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের একটি দোয়া শিখিয়ে দিলেন। দোয়াটি হল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই দোয়া পড়ার সাথে সাথেই ফেরেশতারা আরশ উঠাতে সক্ষম হল। আর তখনই আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে অনেকগুলো ফেরেশতা সৃষ্টি করলেন এবং তারা সকলেই আল্লাহর গুণগান এবং প্রশংসা করতে লাগল। অতঃপর আল্লাহ তাআলা কলমকে নির্দেশ দিলেন, হে কলম, এই অপূর্ব সৃষ্টি ও জ্ঞান এবং কিয়ামত পর্যন্ত সৃষ্টি জগতে যা কিছু ঘটবে তা তুমি এই লাওহে মাহফুজে লিপিবদ্ধ করো। মহান আল্লাহর এই নির্দেশ পেয়ে কলম বিসমিল্লাহির রহমানির রাহিম লিখে শুরু করলেন।
একমাত্র আল্লাহ এই সৃষ্টি জগতের স্রষ্টা। আল্লাহ ছাড়া কোন উপাস্য নাই। তিনি এক ও অদ্বিতীয়। তারপর আল্লাহ রাব্বুল আলামিন কলমকে আবার নির্দেশ দিলেন, হে কলম, আদি মানব থেকে 1,04,000 পয়গম্বরের সমস্ত তথ্য লাউহে মাহফুজে লিপিবদ্ধ করো। অতএব কলম এই আদেশ পেয়ে সমস্ত সৃষ্টি জগতের সবকিছুই লিপিবদ্ধ করল। অতঃপর মহান আল্লাহ তাআলা ইয়াকুতের দিকে দৃষ্টিপাত করতেই ইয়াকুত একেবারে ভয়ে বিকলিত হয়ে পানিতে পরিণত হল এবং আল্লাহর অসীম কুদরতে হাওয়া সৃষ্টি হল। মহান রাব্বুল আলামিন তাদের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম দিকে পাঠিয়ে দিয়ে বললেন, তোমরা দ্রুত বেগে প্রবাহিত হয়ে পানিতে তরঙ্গ তুলে ফেনা সৃষ্টি করো। সাথে সাথে আল্লাহর নির্দেশ পালন করল। অতএব পানির উপরে ফেনা জমে, এই ফেনা সমূহের পরস্পরের সংঘর্ষের ফলে আল্লাহর হুকুমে আগুন সৃষ্টি হল। কিছুক্ষণের মধ্যেই ওই আগুন থেকে ধোঁয়া নির্গত হল। অতঃপর আল্লাহ তাআলার কুরসি পানির মধ্যখানে বিরাজ করতে লাগল। আল্লাহ রাব্বুল আলামিন এই ধোঁয়াকে 7 ভাগে বিভক্ত করলেন। ১ প্রথম ভাগ দিয়ে পানি, ২ দ্বিতীয় ভাগ দিয়ে তামা, ৩ তৃতীয় ভাগ দিয়ে লোহা, ৪ চতুর্থ ভাগ দিয়ে রূপা, ৫ পঞ্চম ভাগ দিয়ে সোনা, ৬ ষষ্ঠ ভাগ দিয়ে মাওয়ারিদ, ৭ সপ্তম ভাগ দিয়ে ইয়াকুত সৃষ্টি করলেন। এরপর মহান আল্লাহ তাআলা তার নিজ কুদরতে পানি দ্বারা প্রথম আসমান, তামা দ্বারা দ্বিতীয় আসমান, লোহা দিয়ে তৃতীয় আসমান, রূপা দিয়ে চতুর্থ আসমান, স্বর্ণ দিয়ে পঞ্চম আসমান, মাওয়ারিদ দিয়ে ষষ্ঠ আসমান, ইয়াকুত দিয়ে সপ্তম আসমান সৃষ্টি করলেন। এই এক আসমান থেকে আরেকটি আসমানের দূরত্ব প্রায় ৫০০ বছরের পথ। তারপর আল্লাহর কুদরতে পানি থেকে সোনায় রূপান্তরিত হওয়া বস্তু একটি লাল বর্ণ আকারের মাটির রূপ ধারণ করল। তখন আল্লাহ রাব্বুল আলামিন ৪ ফেরেশতা, ১ হয়রত জিব্রাইল আহ, ২ হয়রত মিকাইল আহ, ৩ হয়রত ইসরাফিল আহ, ৪ হয়রত আজরাইল আহ ফেরেশতাকে চারদিক থেকে টানতে বললেন। আল্লাহর নির্দেশ পেয়ে তারা সেই আদেশ পালন করল এবং আল্লাহ রাব্বুল আলামিন মাত্র ৬ দিনে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এবং এই বিশ্বজগতের সমস্ত কিছু সৃষ্টি করলেন। তারপর হাজার হাজার বছর পর তিনি ধোঁয়াহীন অগ্নি সৃষ্টি করলেন এবং তা থেকে জিন জাতি সৃষ্টি করলেন। জিনদের মধ্য থেকে তিনি একজন নবী পাঠালেন, যার নাম ছিল ইউসুফ। আল্লাহ তাকে শরীয়তের বিধিবিধান শিক্ষা দিলেন এবং দুনিয়ায় প্রেরণ করলেন। প্রথমে জিনরা সৎভাবে জীবনযাপন করছিল, কিন্তু একসময় তারা আল্লাহর বিধান ভুলে পাপাচারে লিপ্ত হয়ে পড়ল।
নবী ইউসুফ জিনদের সতর্ক করে বললেন, হে জিনের দল, তোমরা আল্লাহকে ভয় করো, পাপাচার থেকে ফিরে এসো। তোমরা কি ভুলে গেছো যে আল্লাহ এক ও অদ্বিতীয়? কিন্তু পাপাচারী জিনরা নবী ইউসুফের কথা শুনল না, বরং তাকে হত্যা করল। ফেরেশতারা আল্লাহর কাছে অভিযোগ করল, হে আল্লাহ, জিনরা দুনিয়ায় পাপাচার ছড়িয়ে দিয়েছে এবং হত্যা শুরু করেছে, কিন্তু আল্লাহ অসীম দয়ালু, তাই তিনি পুনরায় একজন নবী পাঠালেন। কিন্তু তিনিও সফল হতে পারলেন না। ধীরে ধীরে ৩-৬ হাজার বছরের মধ্যে বহু নবীকে জিনরা হত্যা করল। অতঃপর আল্লাহ ফেরেশতাদের আদেশ দিলেন, তোমরা যাও এবং পাপী জিনদের শাস্তি দাও। আল্লাহর আদেশ অনুযায়ী ফেরেশতারা কোটি কোটি জিনকে ধ্বংস করল। কেবলমাত্র যেসব ইমানদার জিন পাহাড়, বন ও গুহায় বসবাস করছিল, তারাই রক্ষা পেল। ফেরেশতারা তখন একটি তরুণ জিনকে একাকী দাঁড়িয়ে থাকতে দেখল। তার নাম ছিল ইবলিশ। তাকে দেখে ফেরেশতাদের মনে দয়া জাগল। তারা আল্লাহর কাছে অনুরোধ করল, হে আল্লাহ, এই বালকটি একা ও অসহায়, আমরা কি তাকে আকাশে লালন পালন করতে পারি? আল্লাহ অনুমতি দিলেন। ফেরেশতারা ইবলিশকে প্রথম আসমানে নিয়ে এলে এবং তাকে এবাদতের নিয়ম শেখাল। ইবলিশ খুব দ্রুত শিখল এবং ১,০০০ বছর ধরে প্রথম আসমানে এবাদত করল। তার নিষ্ঠা দেখে ফেরেশতারা অভিভূত হয়ে তাকে দ্বিতীয় আসমানে নিয়ে গেল। সেখানেও সে ১,০০০ বছর এবাদত করল। এভাবেই ইবলিশ ক্রমাগত ৭ আসমানে উন্নীত হতে থাকল। প্রতিটি আসমানে সে ১,০০০ বছর এবাদত করল এবং তার নতুন নতুন উপাধি পাওয়া লাগল: আবেদ, উপাসক, অলি, প্রিয়জন এবং মালাইকাদের শিক্ষক। যখন পৃথিবীর জিনরা আবার পাপাচারে লিপ্ত হল, আল্লাহ ইবলিশকে বললেন, তুমি দুনিয়ায় যাও এবং তোমার জাতিকে সৎপথে ফেরাও। ইবলিশ আল্লাহর কাছে প্রার্থনা করল, হে আল্লাহ, আমাকে এমন ক্ষমতা দিন যেন আমি দিনে জিনদের শিক্ষা দিতে পারি এবং রাতে আপনার এবাদত করতে পারি। আল্লাহ তার প্রার্থনা গ্রহণ করলেন। ইবলিশ দুনিয়ায় নেমে জিনদের উপদেশ দিতে লাগল, হে জিনের দল, তোমরা কি আযাব ভুলে গেছ? এখনো সময় আছে, আল্লাহর পথে ফিরে এসো। কিন্তু অধিকাংশ জিন তার কথা শুনল না। তখন ইবলিশ আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, আমাকে এমন শক্তি দাও যাতে আমি অবাধ্য জিনদের ধ্বংস করতে পারি। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং ফেরেশতাদের নির্দেশ দিলেন জিনদের শাস্তি দিতে। ফেরেশতাদের নেতৃত্বে ইবলিশ সমস্ত পাপী জিনকে ধ্বংস করল। এরপর সে আবার আসমানে ফিরে এসে আল্লাহর এবাদতে মগ্ন হল। একদিন ইবলিশ আল্লাহর কাছে প্রার্থনা করল, হে আল্লাহ, যদি আমি লাওহে মাহফুজ দেখতে পারতাম তাহলে আমার জীবন সার্থক হতো। আল্লাহ তার প্রার্থনা কবুল করলেন এবং ফেরেশতা মিকাইল তাকে লাওহে মাহফুজ দেখাতে নিয়ে গেল। লাওহে মাহফুজে লেখা ছিল, একজন বান্দা ৬ লক্ষ বছর এবাদত করবে, কিন্তু একদিন সে আল্লাহর এক আদেশ অমান্য করবে এবং জান্নাত থেকে বিতাড়িত হবে। সে হবে অভিশপ্ত।
এটি পরে ইবলিশ কেঁদে ফেলল এবং সেজদায় পড়ে গেল। সে ৬,০০০ বছর সেজদায় কাটাল। কিন্তু যখন সে মাথা তুলল, তখন লাউহে মাহফুজে লেখা ছিল, আল্লাহর লানত ইবলিশের উপর বর্ষিত হোক। ইবলিশ হতভম্ব হয়ে গেল এবং আল্লাহর কাছে জানতে চাইল, হে আল্লাহ, এই ইবলিশ কে? আল্লাহ বললেন, অচিরেই তুমি তাকে চিনতে পারবে। ইবলিশ তখন ১,০০০ বছর ধরে আলা ইবলিশ, ইবলিশের উপর আল্লাহর লানত পাঠ করতে লাগল। এরপর একদিন ইবলিশ অহংকারবশত মনে মনে ভাবতে লাগল, আমার চেয়ে বেশি বিদ্বান, এবাদতকারী ও শক্তিশালী আর কেউ নেই। আল্লাহ নিশ্চয়ই আমাকে বিশ্ব পরিচালনার দায়িত্ব দেবেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ইবলিশকে বললেন, হে ইবলিশ, বলতো যে বান্দা আমার অশেষ অনুগ্রহ লাভ করার পরেও আমার হুকুম অমান্য করবে, তার কেমন শাস্তি হওয়া উচিত? জবাবে ইবলিশ বলল, হে আমার রব, মহান আল্লাহ রাব্বুল আলামিন, এমন অকৃতজ্ঞ ব্যক্তির কঠিন শাস্তি এবং অভিশাপ বর্ষিত হওয়া উচিত। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার এই কথাটা এক টুকরো তক্তিতে লিখে তোমার কাছেই রেখে দাও, পরে তা কাজে আসতে পারে। অতঃপর এই ঘটনার বেশ কিছুদিন পর হঠাৎ একদিন ইবলিশ মনে মনে ভাবতে লাগল, এখন ফেরেশতাদের জগতে, জিনের জগতে এমন কোন ফেরেশতা বা জিন নেই যে আমার চেয়ে বেশি শিক্ষা লাভ করেছে। এখন ফেরেশতাদের থেকে আমার প্রভাব অতুলনীয়। আমার প্রভাব, প্রতিপত্তি ও ক্ষমতার সাথে মোকাবেলা করার মতো আর কেউ নেই। আমার মনে হয় মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিজগতের পরিচালনার দায়িত্ব একমাত্র আমাকেই দিতে পারে। এই ঘটনার বেশ কিছুদিন পরেই আল্লাহ তাআলার একদল ফেরেশতা লাউহে মাহফুজে একটি লেখা দেখতে পায়, খুব শীঘ্রই একজনের উপর আল্লাহর লানত বর্ষিত হবে। এই লেখা দেখে সমস্ত ফেরেশতাদের দল ভয়ে থরথর করে কাঁপতে লাগল। তারা বলতে লাগল, না জানি কে ওই হতভাগা যার উপর এই দুর্ভাগ্য নেমে আসবে। সকল ফেরেশতারা দুশ্চিন্তায় পেরেশানি হয়ে কাঁদতে থাকল। তাদের ওস্তাদ ইবলিশের নিকট হাজির হল। ইবলিশ তাদেরকে দেখে বলল, কি ব্যাপার, তোমরা সবাই এমন করে কান্না করছো কেন? তখন ফেরেশতারা বলল, ওস্তাদ, লাউহে মাহফুজের ওখানে লেখা আছে একজনের উপর আল্লাহর লানত বর্ষিত হবে। আমরা এই চিন্তায় এবং ভয়ে কান্না করছি। ওস্তাদ, আপনি আমাদের জন্য দোয়া করুন, যাতে আমরা আল্লাহর লানত থেকে রক্ষা পেতে পারি। ইবলিশ ফেরেশতাদের এই সমস্ত কথা শোনার পর মুচকি হেসে আল্লাহ তাআলার দরবারে দোয়া করল, হে আমার রব, হে দয়াময় আল্লাহ তাআলা, তুমি এই ফেরেশতাদের কারোর উপর লানত দিও না। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ইবলিশের এই দোয়া কবুল করলেন। অতঃপর এর কিছুদিন পর একদিন ইবলিশ আর সে মুয়াল্লার একখানা তাকটির উপরে উজ্জ্বল নূরের হরফে একটি লেখা দেখতে পায়। সেখানে লেখা ছিল, আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ বিতাড়িত শয়তান হতে আল্লাহ তাআলার নিকট সাহায্য প্রার্থনা করছি।
এই লেখা দেখার পর ইবলিশ অত্যন্ত বিস্মিত হয়ে আল্লাহর নিকটে জিজ্ঞাসা করল, হে আমার রব, কে সেই পাপিষ্ঠ শয়তান যে রক্ষা পাবার জন্য তোমার কাছে প্রার্থনা করার কথা লেখা আছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অতি শীঘ্রই তুমি তাকে চিনতে পারবে। এদিকে বিপর্যয় সৃষ্টিকারী জিনদের থেকে জগৎকে মুক্ত করার পর আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, হে আমার ফেরেশতারা, জমিনে আমার এক নতুন খলিফা সৃষ্টি করব। এই ঘোষণা শোনার পর সমস্ত ফেরেশতাদের দল আল্লাহ তাআলার কাছে বললেন, হে আমার রব, হে দয়াময় আল্লাহ, আপনি কি এমন প্রতিনিধি সৃষ্টি করতে চান যে জমিনে ফাসাদ এবং রহজানি সৃষ্টি করবে, এর আগে যেমনটা হয়েছিল? আমরা তো আপনার পবিত্রতা ও প্রশংসা করি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সাল্লামকে আদেশ দিলেন, হে জিব্রাইল, তুমি যাও, জমিনের উপরের ভাগ থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসো। জিব্রাইল আলাইহিস সাল্লাম এই নির্দেশ পেয়ে তখনই জমিনে নেমে আসলেন। এখানে জমিন বলল, হে জিব্রাইল, আমার নিকট থেকে মাটি নিও না। এই মাটি থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার যে খলিফা বা প্রতিনিধি সৃষ্টি করবেন, তাদের সন্তান সন্ততি শাস্তিযোগ্য হবে। আমি অসহায় মাটি, আল্লাহর শাস্তি ভোগ করার শক্তি আমার নেই। এই কথা শোনার পর হযরত জিব্রাইল আলাইহিস সাল্লাম মাটি না নিয়ে ফিরে আসলেন। এভাবেই একে একে মিকাইল, ইসরাফিল সকল ফেরেশতাকে মাটি আনার জন্য সেখানে পাঠানো হল, কিন্তু তারা সবাই মাটি না নিয়ে ফিরে আসল। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল ফেরেশতাকে বললেন, হে আজরাইল, তুমি জমিন থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসো। এই নির্দেশ পেয়ে আজরাইল ফেরেশতা সাথে সাথে জমিনে নেমে আসলেন। তখন জমিন আবারও আল্লাহর কসম করে মাটি নিতে নিষেধ করল। তখন আজরাইল ফেরেশতা বললেন, হে জমিন, তুমি যার কসম দিচ্ছ, আমি সেই মহান আল্লাহর নির্দেশে এখানে এসেছি। আমি সেই মহান আল্লাহ তাআলার আদেশ অমান্য করতে পারব না, অতএব এক মুষ্টি মাটি নিয়েই যাব। এই কথা বলার পর আজরাইল ফেরেশতা এক মুষ্টি মাটি নিয়ে ঊর্ধ্ব জগতে চলে গেলেন। আল্লাহর দরবারে এসে বললেন, হে আল্লাহ, আপনি মহান জ্ঞানী, এই জগৎসমূহের প্রতিপালক, আপনার আদেশ আমি পালন করেছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আজরাইল, এই মাটি হতে জমিনে এক খলিফা সৃষ্টি করব এবং তার জান কবজ করার দায়িত্ব তোমাকেই দেব। তখন আজরাইল ফেরেশতা বললেন, হে আমার রব, হে মহান আল্লাহ তাআলা, আপনি যদি এই দায়িত্ব আমাকে দেন, তাহলে আপনার বান্দারা আমাকে দুশমন ভাববে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আজরাইল, প্রত্যেক বান্দা তার মৃত্যুবরণ করার আগে একটি ওসিলা তৈরি হবে, ফলে কেউ তোমাকে দুশমন ভাববে না।
অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে ফেরেশতারা ওই এক মুষ্টি মাটিকে তায়েফ ও মক্কা শরীফের মাঝখানে রেখে দেন। তখন আল্লাহর রহমতের বৃষ্টি তার উপর বর্ষিত হয়। এভাবে 2 বছর সেই মাটি বৃষ্টিতে ভিজে কাদায় পরিণত হল, ষষ্ঠ বছরের শুকনো মাটিতে রূপান্তরিত হল এবং অষ্টম বছরে হযরত আদম আলাইহিস সালামের আকৃতি সৃষ্টি হল। অতঃপর একদিন ইবলিশ 70,000 ফেরেশতার সাথে নিয়ে হযরত আদম আলাইহিস সালামের নিকটে এসে দেখে তার দেহ পিঞ্জর মাটিতে পড়ে রয়েছে। এ সময় ইবলিশ তার প্রতি অসম্মানের দৃষ্টিতে দেখে। তারপর অন্য একদিন ফেরেশতারা ইবলিশকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মাটি হতে প্রতিনিধি সৃষ্টি করে করবে। তখন ইবলিশ বলল, একথা সত্য, তবে আল্লাহ তাআলা যদি আমার অধীনে করে দেয় তাহলে আমি তাকে ধ্বংস করে ফেলব, আর আমাকে তার অধীনস্থ করে দিলে আমি তার অধীনতা স্বীকার করব না। এই ঘটনার 40 দিন পর হযরত আদম আলাইহিস সালামের রূহ সৃষ্টি করা হয়। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন সকল ফেরেশতাকে বললেন, হে ফেরেশতারা, তোমরা সকলেই আদমকে সেজদা করো। সকল ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করল, কিন্তু ইবলিশ সেজদা করল না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইবলিশ, যাকে আপন হাতে সৃষ্টি করা হয়েছে তাকে সেজদা করতে কিসে তোমাকে বাধা দিল? এটা তো তুমি অহংকার করলে। তখন ইবলিশ বলল, আমি তার চেয়েও শ্রেষ্ঠ। হে আল্লাহ, আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইবলিশ, এখান থেকে বেরিয়ে যাও, কারণ এখন তুই অভিশপ্ত হয়েছিস। তোর উপর কেয়ামত পর্যন্ত লানত থাকল। তখন ইবলিশ শয়তান বলল, হে আল্লাহ, এই আদমের জন্যই আমি আপনার দরবার থেকে বিতাড়িত, অভিশপ্ত হয়েছি, এটা আমার দুর্ভাগ্য। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইবলিশ, সেই লেখা তক্তির দিকে চেয়ে দেখো কি লেখা আছে। ইবলিশ সেদিকে দৃষ্টি করতেই দেখল সেখানে লেখা আছে, আল্লাহর এক বান্দা আল্লাহর নির্দেশ অমান্য করবে, আর তার শাস্তি হচ্ছে আল্লাহর লানত, অর্থাৎ আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাবে। এই লেখা পাঠ করার পর ইবলিশ অত্যন্ত নিরাশ ও লজ্জিত হয়ে বললেন, হে আমার রব, আমাকে অবকাশ দিন সেই কেয়ামত দিবস পর্যন্ত। আমার দ্বিতীয় আবেদন হল, আমাকে আদম সন্তানের মস্তিষ্কের ভিতরে প্রবেশের সুযোগ দিন, আর আমাকে তাদের দৃষ্টির অন্তরালে রাখুন, যেন আমি তাদেরকে সবসময় ধোঁকা দিতে পারি। আপনার ইজ্জতের কসম, আমি তাদের সবাইকে পথভ্রষ্ট করব। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোকে এবং তোর অনুসারীদের দিয়ে জাহান্নাম ভর্তি করব, তবে তাদেরকে নয় যারা ইমানদার আল্লাহওয়ালা, যারা আল্লাহর পথে থাকবে। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম করলেন, তোমরা হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতুল ফেরদাউসে নিয়ে যাও।
ফেরেশতারা এই হুকুম পাওয়ার সাথে সাথেই হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতুল ফেরদাউসে আনলেন এবং আল্লাহ তাআলা সকল নিয়ামত দান করলেন। প্রিয় দর্শক, আপনারা যদি চান এর পরের পাঠ, তাহলে অবশ্যই আপনাদের মন্তব্য লিখে জানাতে ভুলবেন না। আর আমরা সকলেই যেন শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকি, অর্থাৎ আমরা সকলেই যেন অসৎ এবং খারাপ পথ বর্জন করে আল্লাহর দেখানো পথেই চলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।